আল্লাহবাক রুমের মধ্যে বলেছেন জলে এবং স্থলে জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই এত দ্রুত বিগত শতাব্দীর চাইতে আশি গুণ বেশি দ্রুত বরফ গলা যাচ্ছে এবং এতে একশো কোটি মানুষের জীবন হুমকির মুখে সামনে এর কারণ হচ্ছে বাতাসে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড কার্বন মনোক্সাইড গ্যাস গ্যাসটা বেশি এবং মিল এন্ড ফ্যাক্টরিজ ইন্ডাস্ট্রিজ এগুলোর মধ্য দিয়ে আমরা পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলেছি কে করেছে চিন দেখেন বিশ্বের দিকে এক দেশ আর এক দেশকে যে আক্রমণ করছে বিশ্বটাকে একটা নিউক্লিয়ার যুদ্ধের দিকে নিয়ে গেছে এটা কি চিন জাতি করেছে নিউক্লিয়ার ওয়েপেন্সগুলো কি মানবতার কল্যাণে কাজ করবে একটা যদি আল্লাহ না করুক বিস্ফোরিত হয় আর এটা সমূহ সম্ভাবনা আছে যে হতেই পারে আগামীতে তখন বিশ্বের এই অবস্থা থাকবে প্রত্যেকটা সেক্টর জলবায়ু দেখেন জলবায়ু দেখেন ভৌগোলিক পরিবর্তনগুলো দেখেন বনভূমি উজাড় করা দেখেন এই যে জমিনের উপর জুলুম দেখেন আকাশ নিয়ে এখন যুদ্ধ হচ্ছে গ্রহ আমার এ বলছে না অমুক গ্রহ আমার মহাকাশ বাহিনী পর্যন্ত গঠন করছে যত ফাজা দেখবেন সব মানুষ করছে এই কথাটাই ফেরেশতারা বলেছিলেন হ্যাঁ জি আলু ভি হ্যাঁ মাই ইউ সিদ উদ্ভি আল্লাহ আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান যারা পৃথিবী থেকে রক্তপাত হটাবে আর ভাষার সৃষ্টি করবে আল্লাহ বা সেই কথাই বলেছেন সোররুমের মধ্যে জলের স্থলে যত বিপর্যয় এগুলো মানুষের হাতের কামাই। নিশ্চয়ই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে পুরো মানবজাতি ক্ষতির মধ্যে আছে ইল্লেল্লে দিন অ্যা আনু তবে তারা নয় যারা ইমান এনেছে আমির উসল হাজ এবং সৎ আমল সম্পাদন করেছে এবং একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পর পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে আল্লাহ রব আলামিন যখন কোনো বিষয়ের কসম করেন বুঝে নিতে হবে সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার কোনো দরকার নাই আল্লাহ পাক নিছক অহেতুক কোন বিষয়ের কসম কখনোই করবে না আল কোরআন কারীমে আল্লাহ পাক অনেক বিষয়ের কসম করেছে ওয়াদুহা দীপ্রহরের কসম ওয়াল লাইল রাতের কসম ওয়াল তিন তিন ফলের কসম ওয়াল যাইতুন যাইতুনের কসম ও শামস সূর্যের কসম ওয়াল কমার চাঁদের কসম এমন অনেক শপথ বা কসম পাক করেছেন ঠিক একই ভাবে আল্লাপাক বলে সময়ের কসম করেছেন বুঝে নিতে হবে সময় আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সময়কে যে মূল্যায়ন করতে পারবে না সময় তাকে মূল্যায়ন করবে না একটা সময় ছিল যখন শুধু আল্লাহ একাই ছিলেন আর কেউ ছিল না একটা সময় ছিল যখন আল্লাহ ছাড়া কেউ ছিলেন না আবার একটা সময় আসবে যখন আল্লাহ ছাড়া কেউ থাকবেন না তিনি প্রকাশ্য তিনি গোপন তিনি প্রথম তিনি শেষ মাঝখানে আল্লাহ রবুল্লা আলমিন ছয় দিনের সৃষ্টি করেছেন এই মহাবিশ্ব এবং মহাবিশ্ব সৃষ্টি করার পরে অনন্তকাল অনেক সময় পর্যন্ত এই মহাবিশ্বে মানুষের কোনো অস্তিত্ব ছিল না এখন মানুষের কর্মকাণ্ড দেখলে মনে হয় যে মানুষই সব মানুষ বিশ্ব চালাচ্ছে অর্থনীতি চালাচ্ছে রাজনীতি চালাচ্ছে সমাজনীতি চালাচ্ছে পরিবার চালাচ্ছে ধর্ম চালাচ্ছে মানুষ সব কিছু করছে মানে এখন ভাবখানা দেখলে মনে হয় যে মানুষ ছাড়া পৃথিবীতে কিছুই নাই আমরাই সব আর পৃথিবীটা আমাদেরই আল্লাপাক যদিও বা এই পৃথিবীর সব কিছু আমাদের জন্যই সৃষ্টি করেছে কিন্তু এই মহাবিশ্বে একটা সময় ছিল যখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না সুর দাহরের এক নম্বর আয়ত করে দেখেন আল্লাহ বলেছেন হ্যাল এজ এ আই আল ইন স্যার হেই নমিনা দেহ রিলেম ইয়াকুন সেই এমবেস্কোয়া মানুষের উপর একটা সময় চলে গেছে যখন মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মহাবিশ্ব তার জায়গায় ছিল সেই মহাবিশ্বে আমরা ছিলাম না এরপর আল্লাহ বলে আলামিন মানুষ সৃষ্টি করলেন করে ফেরেশতাদেরকে বললেন সৃষ্টি করতে তার আগে আল্লাহ পাক যা করেছেন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলেছেন যে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই ও ইসক্বালা রাব্বুকা লিলমালায়িকা ইন্নী জা'আলু ফিল আরদি খলিফা যখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই এই পৃথিবী মানুষের জন্য তখনই হবে যখন আমরা আল্লাহর খলিফার মতো কাজ করব পৃথিবীতে মানুষের কাজ যদি শয়তানের খলিফার মতো হয় তাহলে এই পৃথিবী আমার জন্য নয় এই পৃথিবী আমাকে সময় দিবে না কথা বোঝা যায় এই পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে পাঠানোর আগে ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই খলিফা কে খলিফার কাজ কি খলিফা কি সেই ব্যক্তি যে সারাদিন টিকটক করে খলিফা কি সেই ব্যক্তি যার নামাজের কোনো খবর নাই খলিফা কি সেই ব্যক্তি যে রোজাও রাখে না জাকাতও দেয় না খলিফা কি সেই যে আল্লাহ বিরোধী আইন করে খলিফা কি সেই ব্যক্তি যে মুসলিমদেরকে দমন পীড়ন করে রক্ত ঝরায় খলিফা কি সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর যাবতীয় আদেশ লঙ্ঘন করে আর নিষেধগুলোর উপর আমল করে কে খলিফা আল্লাহ্বা খলিফা সংজ্ঞা দিয়েছেন সুরা সদের মধ্যে কুনসুরায় সদ পরে দেখেন শেষের দিকে পাবেন আল্লাফ্বাক বলছেন ইয়া দাউদ হে দাউদ আনিহিস সালাম ইন্না জে আইল নাই কে হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি ওই যে আদম আলী ইসলামকে আল্লাহ্বা খলিফা করে পাঠিয়েছেন দাউদ আলী ইসলাম কেউ আল্লাহ্বক বলেছেন আমি তোমাকে পৃথিবীতে খলিফা করেছি তোমার কাজ হচ্ছে ফাহকুম বাইনান নাস বিল হক তোমার কাজ হচ্ছে পৃথিবীতে তুমি মানুষের মাঝে আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করবে সত্যের মানদণ্ডে ন্যায় বিচার করবে ওয়ালা তাতাবিউল হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো এটা তোমাকে আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত করে দিবে আর যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয় তাদের জন্য অপেক্ষা করছে যন্ত্রণাদায়ক শাস্তি বিমায়নাসুয়ামুল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে খলিফার ফাংশন কি বুঝতে পারলেন পৃথিবীটা তখনই আমাদের হবে যখন আমরা আল্লাহর খলিফা হতে পারব আর আল্লাহর খলিফা কোশ্চিন কালেও আল্লাহর অবাধ্য হয় না আল্লাহর আদেশ এবং নিষেধকে লঙ্ঘন করে না আর দাউদ আলী ইসলাম এমন একজন নবী ছিলেন যিনি জেরুসালেম থেকে সারা বিশ্ব শাসন করেছিলেন এবং তার তার পরবর্তীতে তার সন্তান সোলাইমান আলিহিসাললাম তিনিও একই কাজই করেছেন বরং সোলাইমান আলী ইসলামের সময় আল্লাপাক তাকে এত ক্ষমতা দিয়েছিলেন যে জিন জাতি পর্যন্ত তার আনুগত্য করত।। বাতাস তার কথা শুনতো একটা আরসে তিনি বসতেন মাসের পর মাস দূরত্ব মুহূর্তেই সফর করত একটা চেয়ার কুর্সি বাতাসকে আল্লাপাক তার অনুগত করে দিয়েছিলেন আল্লাপাক তাকে অন্যান্য প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন আল্লাপাক তাকে কি দেন নাই দুনিয়ার এবং আখেরাতের যাবতীয় নেয়ামা আল্লাপাক সুলাইমান আলহ ইসলামকে দিয়েছেন সুখানো তারপরেও তিনি উদ্ধত অহংকারী ছিলেন না তিনি বিনয়ী ছিলেন আজকে আমরা যে যেখানেই থাকি না কেন সামান্য ক্ষমতা পেলেই উদ্ধত হয়ে যায় অহংকারী হয়ে যায় পাক আমাদেরকে অহংকারী চরিত্র থেকে হেফাজত করুন